আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় শেয়ার করব। তো আমরা সাধারণত সবাই কলাম বাইন্ডিং করে থাকি। তো কিভাবে আমরা কলাম বাইন্ডিং করে থাকি সেই বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে দেখাতে চাই যে আমরা কিভাবে কলম বাইন্ডিং করে থাকি। তো আপনাদেরকে আমি একটু দেখাই যে প্রথমে আমরা কলমের, এই দেখতে পাচ্ছেন একটা কলাম, আমরা কলামের ল্যাপিং রড জয়েন্ট করেছি। দেখতে পাচ্ছেন এই কলামের রড হচ্ছে 10টা। তো আমরা ল্যাপিং রড জয়েন্ট করেছি। আমরা ল্যাপিং লেন্থ কতটুকু দিয়েছি সেটা একটু আপনাদের দেখাচ্ছি। এই যে মাটামের বাস এখানে, আর এই যে দেখতে পাচ্ছেন 26 ইঞ্চি, এই যে 26 ইঞ্চি ল্যাপিং লেন্থ আমরা দিয়েছি। তো কলমটি হাইট হচ্ছে আমাদের 9 ফিট 2 ইঞ্চি। তো আমরা কলমটি L4-এ বাইন্ডিং করব। তো L4-এ বাইন্ডিং করতে গেলে সর্বপ্রথম আমাদের দেখতে হবে কতটুকু আছে। তো 9 ফিট 2 ইঞ্চি আছে আমাদের কলামটা হাইট। তো এজন্য আমরা নিচে থেকে 28 ইঞ্চি পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন নিচে থেকে 28 ইঞ্চি পর্যন্ত আমরা এক বাঁক নিয়েছি। আর উপরে 28 ইঞ্চি পর্যন্ত নিব, মাঝখানে আমাদের 4.5 ফিট পর্যন্ত থাকবো। তো একটা সম্পূর্ণ কলাম বাইন্ডিং করার পরে আমরা আপনাদেরকে দেখাবো। তো কলাম ডালার জন্য, কলাম বক্স ফিটিং করার জন্য যে কাজটা প্রথমে করতে হয় সেটা হচ্ছে কিকার। কিকার করতে পারেন, আবার এভাবে করতে পারেন। কলামের গোড়ায় এই যে কাঠ আটকে নিতে পারেন, এভাবে কাঠ আটকে নিতে পারেন। তো আমরা কিকার করিনি, আমরা প্রত্যেকটা কলামের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রত্যেকটা কলামের সেন্টার বের করে আমরা সুতা লাগিয়ে এভাবে গোড়ায় কাঠ আটকে নিয়েছি। তো এটা আপনারা করতে পারেন। তো এরপর আপনাদেরকে দেখাচ্ছি একটা সম্পূর্ণ কলাম বাইন্ডিং করার পরে কিভাবে দেখা যায়।
তো এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা আমাদের 9 ফিট 2 ইঞ্চি পর্যন্ত বাইন্ডিং করা হয়েছে। তো আমি আপনাদেরকে মাপটা একটু দেখাচ্ছি। এই যে 9 ফিট 2 ইঞ্চি পর্যন্ত আমরা কলামটা বাইন্ডিং করেছি। দেখতে পাচ্ছেন উপর থেকে এই যে 28 ইঞ্চি পর্যন্ত আমরা এক বাঁক নিয়েছি, আর এই যে নিচের থেকে এই যে 28 ইঞ্চি পর্যন্ত এক বাঁক নিয়েছি। আর আমাদের মাঝখানে যেই দুইটি বাঁক রয়েছে 53 ইঞ্চি, এই যে এখান থেকে এখান পর্যন্ত 53 ইঞ্চি। তো 28 28 56 ইঞ্চি হয়। তো এখানে আমাদের 1 2 3 ইঞ্চি শর্ট আছে। 3 ইঞ্চি শর্ট কম মাঝখানে থাকা এটা কোনো বিষয় না। দেখলেন আমরা কলামটি L4-এ বাইন্ডিং করলাম। দেখতে পাচ্ছেন এই কলামের এই সিরিয়ালে কলাম আছে আমাদের 5টা। তো আমরা কলামের সেন্টার বের করে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সুতা লাগিয়ে এই যে আমরা কাঠ আটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দেখলেন আমরা প্রথমে কি কলাম ফিটিং করার আগে কি কাজটা করে থাকি। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলাম আপনারা ফিটিং করবেন সেই বিষয়টাই। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।